হ্যালো বন্ধুরা, বন্ধুরা চলুন আজ দেখব আপনার পার্টনার এই সন্ধেবেলায় কি ভাবছেন। আজ সন্ধেবেলার ওনার কারেন্ট এনার্জিটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে নিয়ে তারপরেই আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই কিন্তু দেখতে পারেন। এখানে শুধুমাত্র এনার্জি রিড করা হয়। তো আপনার এনার্জি যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা ম্যাচ হতে পারে। পুরোপুরি হবে আমি সেটা বলছি না, হতে পারে। বা আপনার এনার্জিও যে পুরোপুরি ম্যাচ হবে তার সেটাও না, যেহেতু এটা তো জেনারেল রিডিং সবার জন্য। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনি তো প্রচণ্ডভাবে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি রাগ, আপনার মধ্যে রাগ আছে। পার্টনার আপনার আপনার মনে হচ্ছে আপনার পার্টনার হয়তো অন্য কোথাও বিজি আছে, অন্য কোনো পার্টনারের সাথে আপনাকে সেইভাবে প্রায়োরিটি দিচ্ছে না। একটা ট্রাস্ট ইস্যু প্রচণ্ড পরিমাণে আছে, আপনি পার্টনারকে একদমই ট্রাস্ট করেন না, খুবই দুঃখী আছেন। এই রিলেশনশিপকে আপনি জিততে চান, আপনি নিউ বিগিনিং চান এই এই রিলেশনশিপের। এই মুহূর্তে আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। তো আপনি চান তো আপনার পার্টনারের সাথে আপনি না লং টার্ম চান, রিইউনিয়ন চান, এখনই চান যে ওনার সাথে গিয়ে কথা বলি, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি আপনার মধ্যে আছে। কোনো কিছুই বুঝতে পারছেন না, মাঝে মাঝে আপনি পুরোপুরি কনফিউজড এনার্জিতে চলে আসছেন। রাগ প্রচণ্ড হচ্ছে যে পার্টনার কী করছে না করছে সেটা আপনি ঠিক করে বুঝতে পারছেন না বলে আপনার রাগ হচ্ছে। যে আপনার মানে আপনি ভাবছেন যে উনি হয়তো অন্য জায়গায় আছে বা কিছু অন্য কারোর সাথে, এইগুলো ভেবে ভেবে আপনার মধ্যে খুবই কষ্ট, একটা রাগও আছে, কষ্টও আছে। তো আপনি চান তো পার্টনারের সাথে, অনেকে আছেন আপনারা যারা চান পার্টনারের সাথে জব করতে বা কোনো বিজনেস স্টার্ট করতে আপনার পার্টনারের সাথে, সেটা আপনি চান। তো এই মুহূর্তে না আপনি ডিভাইনের হাতে সব কিছু স্যালেন্ডার করে দিচ্ছেন বারবার, যে ডিভাইন যেটা চাইবে সেটাই হবে, এটাই ভাবছেন আপনি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনি না ইনার ওয়ার্ক করুন, নিজের উপরে কাজ করুন, নিজের উপরে ফোকাস করার চেষ্টা করুন, তাহলে গিয়ে রিলেশনশিপ ঠিক হবে। কেননা এটা একটা ডিভাইন গাইডেন্সই ধরুন। চুপ করে বসে থাকলে কিন্তু এই ভগবানের হাতে সব কিছু ছেড়ে দিয়ে চুপ করে আপনি বসে থাকবেন, সেটা কিন্তু হবে না। আপনাকে খাটতে হবে, এফোর্ট লাগাতে হবে, তবে গিয়ে কিন্তু ডিভাইন আপনার সাথে সাথ দেবে। তো ইনার ওয়ার্ক করুন খুব ভালো করে, খুব ভালো করে খাটুন।
The Empress, আপনার পার্টনার এনার্জিটা দেখি। The Star, King of Pentacle, the High Priestess, Knight of Swords. এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার না আপনার সাথে সামনাসামনি কথা বলতে চায়, মুখোমুখি এসে কথা বলতে চায়। ওনার একটু হেলথ প্রবলেম দেখতে পাচ্ছি, পেটে কোনো প্রবলেম হয়েছে হয়তো, ওনার সোলার প্লেক্স চাকরায় কোনো প্রবলেম হচ্ছে, পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেটে ব্যথা, এগুলো দেখতে পাচ্ছি। উনি আপনি ওনার উনি আপনার হাজব্যান্ড, আপনি ওনার ওয়াইফ, উনি আপনাকে কন্ট্রোল করতে চায়, এই এনার্জিতে উনি আছেন। আপনি ওনার লাইফের এম্পারেস, আপনি উনি খুব ভালো করে সেটা বুঝতে পারছেন যে আপনাকে উনি খুবই ভালোবাসেন, আপনি ওনার লাইফের এম্পারেস। বারবার আপনাকে এম্পারেসের এনার্জিতে দেখছে আর মানে প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন ফিল করছে, হাইলি অ্যাট্রাকশন ফিল করছে। হাই প্রিস্টেসের এনার্জি এই মুহূর্তে উনি নিজেকে কন্ট্রোল করে রাখছেন, মানে আপনার কাছে ঠিকভাবে নিজের ভালোবাসাটাকে দেখাচ্ছেন না, নিজের লাভকে শো করছেন না, বাট উনি আপনার প্রতি প্রচণ্ড একটা কাইন্ড হার্টেড, একটা খুবই সফট এনার্জি, খুব ভালোবাসেন উনি আপনাকে। আপনার পার্টনার না কোনো ডাক্তার হতে পারে বা নার্স হতে পারে বা কোনো ট্যারোট রিডার হতে পারে, খুবই ভালোবাসেন প্রচণ্ড। আপনার পার্টনার হচ্ছে খুব মানে ইন্ট্রোভার্ট স্বভাবের, চুপচাপ শান্ত প্রকৃতির ইন্ট্রোভার্ট স্বভাবের, বাট আপনাকে উনি খুবই ভালোবাসেন, কন্ট্রোল করতে চান আপনাকে, যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে চান এই রিলেশনশিপের। হোপ নিয়ে আছেন যে ডিভাইন একদিন আপনাদের দুজনের রিলেশনশিপে যে এই মুহূর্তে যে একটা no contact situation, breakup situation চলছে, সেখান থেকে একটা সময় গিয়ে ধীরে ধীরে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাবে, সেটা উনি সেই হোপ নিয়ে আছেন। বাট একটু দেখতে পাচ্ছি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আপনার প্রতি ওনার দেখতে পাচ্ছি। তাছাড়াও উনি আপনার সাথে সামনাসামনি এসে কথা বলতেও চান, আবার একটু ঝগড়া করতেও চান, একটু রাগের এনার্জিও দেখতে পাচ্ছি যে কিছু বিষয় নিয়ে একটু ঝগড়া করবেন, যে কেন আপনি এরকম মানে ওনাকে সন্দেহ করেন বা কেন মানে রেগে যাচ্ছে, রেগে যান বা কিছু কেন এরকম করছেন, এগুলো নিয়ে একটু ঝগড়া করার এনার্জিতে দেখতে পাচ্ছি। খুবই ভালোবাসেন, কিং অফ কাপ, প্রচণ্ড পরিমাণের ভালোবাসা আপনার জন্য আপনার পার্টনারের আছে, খুবই খুব আপনার পার্টনার প্রচণ্ড ভালোবাসেন আপনাকে। চলুন আর একটু দেখে ভিডিওটা শেষ করব।
নিজেকে কন্ট্রোল করে রাখছেন, দেখেছেন? এখনও সেই কার্ডই বেরিয়েছে, ফোর অফ পেন্টিকালের কার্ড। নিজেকে কন্ট্রোল করে রাখছেন এই মুহূর্তে উনি, ওনারও ট্রাস্ট ইস্যু আছে আপনার প্রতি। নিজেকে প্রচণ্ডভাবে কন্ট্রোল করছেন এই মুহূর্তে, নিজের লাভটাকে একদম শো করতে চাইছেন না, বাট আপনাকে কুইন অফ কাপের এনার্জিতে দেখেন উনি। উনি জানেন আপনি ওনার জন্য প্রচুর করেছেন, মায়ের মতো খেয়াল করতেন ওনাকে, আপনি খুবই ওনাকে ভালোবাসা দিয়েছেন, অনেক কিছু করেছেন, যত্ন করেছেন, খুব কেয়ার করেছেন, সেগুলো উনি সবই জানে, সব বুঝতেও পারে, সব জানে উনি। কুইন অফ কাপ আপনি ওনার লাইফে, এম্পারেস আপনি ওনার লাইফে, সেগুলো উনি খুব ভালো করে ফিল করতে পারছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার আজকে সন্ধ্যের কারেন্ট এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং চার্জেবল। আর আপনারা খুব ভালো করে ইনার ওয়ার্ক করে নিজেদেরকে হিলিং করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.